তিনটি আমল বেশি বেশি করবেন। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বাড়িয়ে দিবেন, রিজিক বাড়বে। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বিপদ দূর করে দিবেন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। যত বেশি পারবেন। ও মা বোন, আপনাদেরকে বলছি, মুসলিম ভাই, আমার যুবক ভাই, আপনাদেরকে বলছি, এই তিনটি আমল আল্লাহকে রাজি খুশি করার জন্য নবীজির মহাব্বত নিয়ে তিনটি আমল যদি করতে পারেন, জীবন থেকে সব বিপদ কেটে যাবে, মুসিবত দূর হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। রিজিকের দরজা মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ত করে দেন। রিজিক নিয়ে টেনশন করতে হবে না। আজকের আলোচনাটি একটি ঘটনা দিয়ে আপনাদের সামনে আলোচনাটি শুরু করতে চাই। আল্লাহ তাআলা কীভাবে আল্লাহর কাছে যদি তিনটে আমল করে আল্লাহর কাছে যদি চাইতে পারেন, রিজিক আল্লাহ কীভাবে দিবেন শুনলে অবাক হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে অসংখ্য কাফেররা নবীজির হাতে হাত রেখে মুসলমান হয়ে গেল। নবীজির জবানের কথা মুবারক শুনে মুসলমান হয়ে যায়। নবীজির চেহারা মুবারক দেখে দেখে মুসলমান হয়ে যায়। নবীজির চরিত্র এত সুন্দর ছিল, নবীজির চরিত্র দেখে দেখে কাফেররা মুসলমান হয়ে যায়। মুসলমানের সংখ্যা বাড়তে লাগলো। আল্লাহর নবী কিছু সংখ্যক সাহাবীকে বললেন, সাহাবীরা যাও যাও, তোমরা ইয়ামেনে চলে যাও, ইয়ামেনে গিয়ে দিন প্রচার করো, ইসলাম প্রচার করো। চলে গেলেন ইয়েমেনে। যখন দিনের দাওয়াত দিতে লাগলেন, মুহূর্তের মধ্যে, কিছুক্ষণের মধ্যে 200 থেকে 250 জন কাফের মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, মুসলমান হওয়ার পরে পুরো ইয়ামেনে জানাজানি হয়ে গেল। এলাকার যারা কাফেরদের সর্দার আছে সবাই গোল মিটিং, গোল টেবিলে বসে গেল। বসে গিয়ে তারা সিদ্ধান্ত নিল, এমন করে মুসলমানদেরকে যদি তাড়িয়ে না দেই আর তাদেরকে যদি আক্রমণ যদি না করি, শায়েস্তা যদি না করি, যেমনভাবে তারা দিন প্রচার শুরু করেছে সব মুসলমান হয়ে যাবে আর আমাদের ক্ষমতা দাপট সব তছনছ হয়ে যাবে। সিদ্ধান্ত হলো তাদেরকে আক্রমণ করতে হবে, নির্যাতন করতে হবে। যেমন কথা তেমন কাজ। কাফেররা মুসলমানদের উপর চড়াও হয়ে গেল। মুসলমানদেরকে মারধর করতে শুরু করলো, শারীরিক মানসিক নির্যাতন শুরু করে দিল, স্টিম রুলার চালাতে শুরু করলো, তাদেরকে লাঠি দিয়ে আঘাত করে, পাথর দিয়ে আঘাত করে, নারীরা মাথার মধ্যে হিজাব দেয়, সেই হিজাবগুলা টেনে টেনে খুলে ফেলে, তাদেরকে তাদের সাথে অশুভ আচরণ করে। আল্লাহর নবীর কাছে সাহাবারা চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের যন্ত্রণায় দিনের দাওয়াত দিতে পারছি না। আল্লাহর নবীর কাছে চিঠি যখন পৌঁছে গেল, মায়ার নবী, রহমতের নবী, এবার তিনি চিঠির উল্টা পিঠে রাখলেন যে তোমরা সবাই মদিনায় চলে আসো। সব সাহাবী এবং নতুন যারা মুসলমান হয়েছে সবাই চলে আসলো। আসার পর আল্লাহর নবী বলেন, এ সাহাবীরা, এ নও মুসলিম, সবাই তোমরা মদিনা থেকে 10 কিলোমিটার দূরে ওই জনপদে তোমরা বসবাস শুরু করো, একটি মসজিদ নির্মাণ করো, আর আমি নবীজি তোমাদের জন্য একজন ইমাম নিযুক্ত করে দিব, একজন ইমাম নিযুক্ত করে দিব। ধৈর্য সহকারে শুনুন কিভাবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। মসজিদ নির্মাণ করলেন, ইমাম সাহেব রাষ্ট্র পরিচালনা করেন মসজিদ থেকে এবং নামাজ পড়ান। এমন করে চলতে চলতে অনেক দিন পরে ওই জায়গার মধ্যে খরা দেখা দিল, অভাব অনটন দেখা দিল, খাবার নাই, কিছু নাই। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল, কোনো খাবার নাই। এবার ওই সাহাবীরা পরামর্শ করে একজন সাহাবীকে, আব্দুল্লাহ সাহাবীর নাম, ওই আব্দুল্লাহ সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে নবীজির কাছে পাঠালেন। নবীজির কাছে আসলেন, এসে পৌঁছালেন ইশরাকের সময়। নবীজি ইশরাকের নামাজ পড়তেছেন, ইশরাকের নামাজে একটি আয়াত তেলাওয়াত করতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জলে এবং স্থলে যত প্রাণী আছে সব প্রাণীদের রিজিকের ফায়সালা হয় আসমান থেকে, আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করেন। আল্লাহু আকবার। এই কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন আব্দুল্লাহ। নবীজির সাথে কোনো সাক্ষাৎ করলেন না, চলে যেতে লাগলেন। মরুর প্রান্তরে গিয়ে দেখেন, আশেপাশে তাকিয়ে দেখেন কেউ নাই। মাথার পাগড়িটা খুলে বিছিয়ে দিলেন। এবার তিনি 2 রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে আল্লাহর কাছে রিজিক চাইলেন। এবার তিনি আবার চলে আসলেন সবার কাছে। ওই জনপদের মানুষগুলা বলল, কি ব্যাপার, আল্লাহর নবী কি বলেছেন? আব্দুল্লাহ শুধু এতটুকুই বললেন, অপেক্ষা করুন, সময় মতো রিজিক চলে আসবে। জোহর গেল, আসর গেল, মাগরিব এশা চলে গেল। যুবকগুলা খাবারের জন্য কষ্ট পাচ্ছে, বাচ্চাগুলা হাহাকার করে চিৎকার করে কান্না করছে, জিহ্বা শুকিয়ে গেছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের। সবাই বলল, কি ব্যাপার, তুমি শুধু আমাদেরকে কথা দাও কিন্তু খাবার আসতেছে না। এশারের সময় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ধৈর্য ধরো, খাবার আসবে।
এ কথা বলার সাথে সাথে দুইজন অপরিচিত মানুষ, তাদের চেহারা থেকে নূর বের হচ্ছে। দুইজনের মাথার মধ্যে দুইটি বিশাল বড় পাতিল। এই খাবারগুলা দিয়ে ওই দুইজন মানুষ চলে গেলেন। সাহাবারা তন্ন তন্ন করে খুঁজলেন, কিন্তু কাউকে দেখতেছে না। সবাই তৃপ্তি সহকারে খাবার খাইলেন। খাবার খাওয়ার পরে কিছু খাবার অবশিষ্ট ছিল। আল্লাহর নবীর কাছে খাবারগুলা নিয়ে গেলেন। নবীজি, এই খাবারগুলো আমরা খেয়েছি, আর বাকি খাবারগুলো আপনার কাছে পৌঁছে দিয়েছি। সাহাবারা মনে করছেন নবীজি খাবারগুলা পাঠিয়েছেন, কিন্তু না না, নবীজি বলেন, সাহাবীরা, আমি কোনো খাবার পাঠাইনি, আর এই খাবার তো দুনিয়ার কোনো খাবার নয়। নবীজি দেখেই বুঝতে পেরেছেন এটি হলো জান্নাতি খাবার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, রিজিক এইভাবে আল্লাহ তাআলা বান্দাদেরকে দিবেন যদি আল্লাহর কাছে চাইতে পারেন। এই তিনটে আমল যদি করতে পারেন, এক নম্বরে আল্লাহ তাআলা রিজিক দিবেন, দুই নম্বরে বিপদ দূর হবে, তিন নম্বরে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। এক নম্বর আমল, নবীজির কাছে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিপদ মুসিবত সমস্ত বিষয় রসুলের কাছে শেয়ার করতেন আল্লাহর নবী। আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার কাছ থেকে জেনে জেনে রসুলুল্লাহ সাহাবাদেরকে সলিউশন দিয়ে দিতেন, সমাধান দিয়ে দিতেন। যে কোনো বিপদ মুসিবতের জন্য আসতেন, বলে দিতেন, আর বিপদ মুসিবত দূর হয়ে যেত। সাহাবাদেরকে বললেন নবীজি, আমার সাহাবারা, তোমরা কি অভাব অনটন মুক্ত থাকতে চাও? তোমরা কি ধনী হতে চাও? এমন একটি দোয়া আছে, যেই দোয়াটি তোমরা বেশি বেশি করে পাঠ করো। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন, তোমাদেরকে ধনী বানিয়ে দিবেন। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মায়ার নবী, রহমতের নবী বলেন, এই দোয়াটি হলো গুপ্ত ধনভাণ্ডারের দোয়া। আল্লাহ তাআলা দুনিয়াতেও ধনী বানিয়ে দিবেন, আর পরকালে জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার তোমাদেরকে দিবেন। দুই নাম্বার যে আমল করলে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন, আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, সেটি হলো দুই নাম্বার আমল হলো ধৈর্য ধারণ করা। ধৈর্য ধরতে হবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ আছি। যে ধৈর্য ধরে অবশ্যই সে সফল হবেই, আর ধৈর্য ধারণ যারা করে আল্লাহ তাআলা তাদের জন্য প্রতিদান হিসেবে আল্লাহর জান্নাত রেখেছেন। সম্মানিত মা বোন, যুগে যুগে যত নবী রাসূল এসেছেন সবাই ধৈর্য ধারণ করেছেন, সবাই ধৈর্য ধারণ করেছেন। যুগে যুগে যত নবী রাসূল এসেছেন, অসংখ্য নবী রাসূলের মধ্য থেকে একজনের কথা বলবো। ওই নবী পয়গম্বরের নাম ছিল হযরতে আইয়ুব আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তিনাকে রাজত্ব দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, ওনার সুন্দরী বিবি ছিল, ওনার রাজত্ব ছিল। হঠাৎ করে আল্লাহ তাআলা পরীক্ষা দিয়ে আল্লাহ পাক ওনাকে অসুস্থ করে দিলেন। শরীরের মধ্যে পোকায় ধরে গেল, হাতগুলা পোকায় ধরে গেছে, পাগুলা পোকায় ধরে গেছে, পেট পিঠ পোকায় ধরে গেছে, সারাটা শরীর কিরায় পোকায় ধরে গেছে। যখন পোকায় ধরতে ধরতে জিহ্বা পর্যন্ত এসে গেল, হযরতে আইয়ুব আলাইহিস সালাম বলেন, মালিক মাওলা, জিহ্বাটা যেন পোকায় না ধরে, এই জিহ্বা দিয়ে আমি আপনাকে ডাকি, আপনার জিকির করি, আপনার মহত্ব বর্ণনা করি, আপনার বরত্ব প্রশংসা করি, মালিক জিহ্বাটা যেন পোকায় না ধরে। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। 18 বছর কিরায় ধরেছে, পোকায় ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাতে খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস সালামকে সুস্থ করে দিলেন। যে কোনো বিপদ মুসিবত যে কোনো বিষয় আসবে, আপনি ধৈর্য ধারণ করবেন। আর আল্লাহ বলেছেন অবশ্যই মোমেনদেরকে পরীক্ষা করবই করব, ক্ষুধা দিয়ে, ভয় দেখিয়ে, রিজিক নষ্ট করে, আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে নোকসান দিয়ে বিভিন্নভাবে আল্লাহ পাক পরীক্ষা করবেন। মোমেনরা যদি ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, 3 নাম্বার যে আমলটি করলে ধনী হবেন, বিপদ দূর হবে, রিজিকের দরজা আল্লাহ পাক খুলে দিবেন। যদি আপনার যে কোনো কিছু প্রয়োজন হলে, আপনার যদি কোনো কিছুর প্রয়োজন হয়, টাকা পয়সা, ধন দৌলত, বিপদ থেকে মুক্তি, যে কিছু প্রয়োজন হবে আপনার, যা কিছুর দরকার, আপনি উত্তম রূপে অজু করে 2 রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়বেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহর কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছুর প্রয়োজন হলে নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিতেন।
কারণ যখন বান্দা নামাজের সিজদার মধ্যে যায়, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। তখন আল্লাহর কাছে বান্দারা যা চায় আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেন। বদরের যুদ্ধ হচ্ছে মুসলমানদের প্রথম যুদ্ধ। মুসলমানের সংখ্যা হচ্ছে 313, কাফেরদের সংখ্যা হচ্ছে হাজারেরও বেশি, হাজার হাজার। নবীজি বদরের যুদ্ধের আগের রাত্রিতে নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। মুসলমানদের শুধুমাত্র 60টি তরবারি ছিল, তাও ভোতা ভাঙ্গা মোর ঝং ধরেছিল। আল্লাহ তাআলা ফিরিস্তা পাঠিয়ে মুসলমানদেরকে সাহায্য করেছিলেন, আকাশের মেঘমালা দিয়ে সাহায্য করেছিলেন, বৃষ্টি দিয়ে সাহায্য করেছিলেন। নবীজি বালি নিক্ষেপ করেছিলেন। আল্লাহ বলেন, ফালা ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। আল্লাহ পাক বলেন, নবী আপনি নিক্ষেপ করেননি, আমি আল্লাহ নিজে নিক্ষেপ করেছি। এক মুষ্টি বালি নিক্ষেপ করেছেন, প্রত্যেকের চোখে আল্লাহ তাআলার হুকুমে প্রত্যেক কাফেরের চোখে বালু পৌঁছে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য নামাজের মাধ্যমে সাহায্য চাইবেন। সম্মানিত মা বোন, এই তিনটি আমল যদি করতে পারেন তাহলে আপনার রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, যা চাইবেন তাই দিবেন, দুনিয়াতে ধনী হবেন, বিপদ দূর হবে, আল্লাহ তাআলা আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।